Cricket প্রেমীদের জন্য এবার সুখবর, রাজ্যে নতুন স্টেডিয়াম তৈরির কাজ করছে tripura ক্রিকেট অ্যাসোসিয়েশন। 2025 সালের ফেব্রুয়ারিতে সম্পূর্ণভাবে প্রস্তুত হয়ে যাবে নতুন স্টেডিয়াম বলেই মনে করা হচ্ছে। একই সঙ্গে 2025 সালে এই স্টেডিয়ামে ipl match এর পাশাপাশি ভারতীয় দলের কয়েকটি ওয়ানডে ম্যাচ আয়োজন করা হতে পারে, এমনটাও জানা গিয়েছে। ভারতীয় ক্রিকেট বোর্ড বা bcci এবং tripura ক্রিকেট অ্যাসোসিয়েশনের যৌথ প্রচেষ্টায় এই স্টেডিয়াম প্রস্তুত করা হচ্ছে। স্টেডিয়ামটির মোট নির্মাণ ব্যয় হয়েছে 200 কোটি টাকা এবং স্টেডিয়ামটি মোট 25,000 দর্শককে একসঙ্গে জায়গা দিতে পারবে। tripura রাজ্যে স্টেডিয়াম নির্মাণ সম্পর্কে আরও তথ্য দিয়েছেন tripura ক্রিকেট অ্যাসোসিয়েশনের সচিব সুব্রত দে। তিনি সংবাদ মাধ্যমকে জানিয়েছেন, যত তাড়াতাড়ি সম্ভব আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামের প্রকল্পটি শেষ করা তাদের লক্ষ্য। 2025 সালের জানুয়ারি বা ফেব্রুয়ারির মাঝামাঝি সময় সংশোধিত সময়সীমা অনুসারে হাই প্রোফাইল cricket ম্যাচ আয়োজনের জন্য স্টেডিয়ামটিকে তৈরি করা হচ্ছে। ইতিমধ্যেই এই প্রকল্পের জন্য একটি রোড ম্যাপও গ্রহণ করা হয়েছে। একই সঙ্গে কাজটি ত্বরান্বিত করার জন্য প্রকল্পের সঙ্গে জড়িত এজেন্সি এবং ডিজাইনার সংস্থাকেও নির্দেশনা দেওয়া হয়েছে। সুব্রত দে একই সঙ্গেও এও জানিয়েছেন, 2017 সালে স্টেডিয়াম প্রকল্পের কাজ শুরু হয়। প্রকল্পটি 22 মাসের মধ্যে শেষ হওয়ার কথা ছিল, কিন্তু এখানে কর্মরত এজেন্সির কাজের ধীর গতির কারণেই বেশ কিছুটা সময় লেগে যাচ্ছে। তবে এখন স্টেডিয়াম নির্মাণের গতি বাড়ানো হয়েছে, তার জন্য প্রত্যেক সপ্তাহে কাজ পর্যালোচনাও করা হচ্ছে এবং আগামী দিনে তা বাড়ানো হবে বলে জানা গিয়েছে। এখন মাত্র সময়ের অপেক্ষা, আর তারপরেই tripura পেতে চলেছে নতুন stadium. Indo Bangla Times Business, Tripura.